বৃষ্টি মানে সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা, বৃষ্টি মানে দুপুরবেলা খিচুড়ির গরম গরম মোমো করা গন্ধে আবেগময় হয়ে ওঠা, বৃষ্টি মানে বিকেলবেলায় অনেকগুলো ভাজা পোড়া আর সাথে এক কাপ চা। বৃষ্টি মানে সন্ধ্যাবেলায় টিনের চালের ঝুমঝুম শব্দকে অনুভব করা। বৃষ্টি মানে রাতের বেলায় কাঁথা মুড়ি দিয়ে ফ্যান ছেড়ে ঘুমিয়ে থাকা। আপনাদের কাছে বৃষ্টির দিনের মানে কি? আমার কাছে তো বৃষ্টির দিনের মানে কিন্তু এইটাই, মনে হয় সারাদিন এইভাবেই চলি। তো যাই হোক, এইখানে হচ্ছে বৃষ্টির দিনে আজকে আমার দাদির হাতের স্পেশাল একদম ভুনা খিচুড়ি, যেটা আমার অনেক পছন্দ। অনেকেই নিজেরা খিচুড়ি রান্না করে, বলে যে আমার হাতের খিচুড়িটা অনেক মজা এই সেই, বাট আমার কাছে আমার দাদির হাতের খিচুড়ি হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট খিচুড়ি। এটা একদম আনবিটেবল, কেউ এটাকে বিট করতে পারবে না। তো এই যে এখানে হচ্ছে ভুনা খিচুড়ি আর মুরগি মাংস হচ্ছে ভুনা করে রাখা হয়েছে, আর আমার পুচি আসাম ওপর দিয়ে লেবু চিপে দিচ্ছে। তো যাই হোক, খেতে বসে গেছি। আর মানে খিচুড়িটার কথা কি বলবো, মানে কোনো মানে কিছু বলতেই হবে না, এটা অলওয়েজ বেস্ট হয়। আর আজকেও অনেক মজা হয়েছিল, আর সাথে বৃষ্টি পড়ছে যার কারণে মজাটা দ্বিগুণ বেড়ে গেছে। আর মুরগিটা একদম লাল লাল করে ভেজে একদম ভুনা করেছে অনেক ঝাল দিয়ে। সো দুইটা মিলে খেতে কী যে মজা লাগছে, মানে কি বলবো। তো খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। কে কে আজকে খিচুড়ি খেয়েছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।